আমি তো মা, আমার চোখের সামনে সব ঘটনা ঘটছে, আমি তো মা।
আমার তো একটাই মানিকা ছিল, কষ্ট করে মানুষ করলাম, পড়াইলাম, লেখাইলাম, এখন কি পাইলাম? কি দোষ ছিল আমার মানিকের, গুলি খাইয়া মরতে হইল। আমি কেমনে বাঁচমু হায় আল্লাহ। এভাবেই বিলাপ করে কাঁদছিলেন কোটা আন্দোলনে গুলিতে নিহত নাজমুলের মা নাজমা বেগম। নিহত নাজমুল কুমিল্লার মুরাদনগর উপজেলার চাপাতুলি এলাকার সৈয়দ আবুল কায়েসের ছেলে। তবে কাজের সুবাদে ঢাকায় থাকতেন। উনিশ জুলাই দু হাজার চব্বিশ দুপুরে নাজমুল কর্মস্থল বনশ্রী ফরাজি হাসপাতালে যাওয়ার সময় বিজিবির গুলিতে নিহত হন। দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে রাজধানীর বনশ্রী এলাকার একটি বেসরকারি হাসপাতালে কাজ করেন নাজমা বেগম। ছেলে নাজমুল হাসান পড়ালেখার পাশাপাশি ওই হাসপাতালে খণ্ডকালীন চাকুরি করতেন। মা ছেলের আয়ে চলত তাদের সংসার। ঘটনার দিন উনিশ জুলাই দু হাজার চব্বিশ দুপুরের খাবার খেয়ে নাজমুল আফতাবনগর থেকে বনশ্রী ফরাজি হাসপাতালে যাচ্ছিলেন। কোটা আন্দোলনকে ঘিরে সারা বাংলাদেশের মতো ঢাকা শহরেও ওই দিন ব্যাপক সংঘর্ষ চলছিল। সংঘর্ষ এড়াতে নাজমুল গুদারাঘাট এলাকা দিয়ে হেঁটে বনশ্রীর দিকে যাচ্ছিলেন। গুদারাঘাট সেতুতে ওঠার পরপরই বিজিবির ছোড়া একটি গুলি নাজমুলের পাঁজরে ঢুকে এপাশ থেকে ওপাশে বের হয়ে যায়। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে নাজমুল। পথচারীরা তাকে উদ্ধার করে গুদারাঘাট এলাকার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। ওই দিন সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় মারা যায় নাজমুল। ওই দিন রাতেই তার লাশ অ্যাম্বুলেন্সে করে নানাবাড়ি মাদারীপুরে আনা হয়। বিশ জুলাই দু হাজার চব্বিশ জানাজা শেষে নানা আব্দুর রহমান মাতুব্বরের পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। নাজমুলের মায়ের সাথে কথা বলতে আমরা যাই খোয়াজপুর ইউনিয়নের চরগোবিন্দপুর গ্রামের মাতুব্বর বাড়িতে। দেখা যায় মেঝেতে থাকা সোফায় নির্বাক হয়ে বসে আছে নাজমা বেগম। কেউ বাসায় গেলেই হাউমাউ করে কান্নাকাটি করছেন তিনি। প্রতিবেদককে দেখেই হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লেন। ছেলের সঙ্গে ঘটে যাওয়া নির্মম ঘটনা স্মরণ করে বিলাপ করতে থাকেন। নাজমা বেগম বিলাপ করে বলছিলেন, আমি কেমনে এই যন্ত্রণা সহ্য করব? আমার তো একটাই মানিকা ছিল, আমার এই সন্তান ছাড়া তো আর কেউ রইল না। বাপজান আমারে কইত, মা তোমার আর কষ্ট করতে হইব না, আমি টাকা জমিয়ে বিদেশ যামু, আপুর চাকরি করব, তোমার আর কষ্ট থাকবো না।
মারা গেছে হলো পৌনে চারটার দিকে, চারটা থেকে পৌনে চারটার ভিতরে। আর আমরা লাশ নিয়ে আসছি রাত বারোটায় আমাদের গ্রামে নিয়ে আসছি।
আমি মোহাম্মদ সৈয়দ সৈয়দ নাজমুল হাসানের পিতা মোহাম্মদ সৈয়দ আবুল কায়েস। আমার কথা হচ্ছে কি, আমার ছেলেটা আপনার ফরাজি হাসপাতাল চাকরি করতো, জব করতো আর কি, ছোটোখাটো চাকরি, তেমন একটা বেশি আয়েরও চাকরি না। তো এইভাবে সে ওই শুক্রবার দিন কাজে যাইতেছিল, যার এই মনে করেন প্রায় চারটা সাড়ে তিনটা চারটার মধ্যে হবে প্রায়, এখানে যাইয়ে তার এই অবস্থা ঘটে।
একমাত্র আয়ের উৎস ছিল আমার এই ভাগ্না। আমার একটা ভাগ্নাই আর একটা ভাগ্নি। ভাগ্নিটা পড়াশোনা করে, ভাগ্নাটার উপরেই প্রায় সংসার বেশিরভাগটাই চলে। আজকে সে চলে গেছে, তার অবস্থা কি, পরিবারের অবস্থা খুবই দুরবস্থা। এখন কাছে বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন, সে যেন তাদের একটু তাদের দৃষ্টিতে একটু তাকায়।
লোক ভাই লোক লোক ভালো আছিল, সুন্দর আছিল। সে কোনো কাম করছে, ভাত খাইছে, সে কোনো ঠান্ডা লোক।
আর একটা বোন আছে, লেখাপড়া করে। তারপর অগো ফ্যামিলির খুবই একটা দুরবস্থা, খুবই একটা কষ্ট টানাটান।
একদিন দেশের পরিস্থিতি শান্ত হবে, আন্দোলনকারী শিক্ষার্থীরাও ঘরে ফিরে যাবে, ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠান সবকিছু ঘুরে দাঁড়াবে। সরকার এ দেশ এ সমাজ কি নাজমুলের মায়ের বুকে নাজমুলকে ফেরত দিতে পারবে? সে প্রশ্ন রেখেই আজকের এই প্রতিবেদন শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।